চলে এলো ভোগের পায়েস, মানে যেটা বলতে পারো পরমান্ন ভোগ। তো এটাই কিন্তু লাস্ট আমাদের খাওয়া, কিন্তু আমরা নিয়ে নিয়েছি বেলুড় মঠ যে খাবারের কুপন। আর এখানে কিন্তু 11:30টার পর এলে এখানে কিন্তু দুটো মন্দির রয়েছে, কিসের মন্দির তো তোমাদেরই এটার কিছু ইনফরমেশন দেবো, তো চলো। Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের কিছুদিন আগে একটা দক্ষিণেশ্বর আর বেলুড় মঠের ভিডিও দেখিয়েছিলাম, তো আজকে আবারও আমি যেতে চলেছি দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠের সম্পূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি। তো বেশি কথা বলবো না, যারা আমাকে চেনো না আমি দেবা তোমাদের YouTuber Sonai YouTube channel. তো চলো শুরু করা যাক। 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন কিন্তু ঢুকছে, অ্যানাউন্সমেন্ট করতেই করছে, তোমরা কিন্তু শুনতেই পারছো। তো চলো ট্রেন আসলে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের ট্রেন কিন্তু দমদম দিয়ে 8 মিনিট লেটে ছেড়ে দিয়েছে। এই ট্রেনটি আমি যেটা ধরেছি এটা কিন্তু সকাল 8:37-এর দমদম ডানকুনি লোকাল। চলো তোমরা কিছু দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি। তো আমরা যেহেতু দমদম দিয়ে এসেছি তাই জন্য কিন্তু আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। তোমরা যদি বালি হয়ে আসো, মানে হাওড়া দিয়ে বালি স্টেশন নেমে আবার শিয়ালদা ডিভিশনের বালি হয়ে আসো, তাহলে কিন্তু তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। তো চলো আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে প্রবেশ করি। তো আমি কিন্তু এখন চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের সামনে, মানে স্টেশন দিয়ে নামবো। তো এখান দিয়ে আমরা চলে যাবো দক্ষিণেশ্বর ফেরিঘাট। তো চলো ফেরিঘাটের টিকিট মূল্য কত সব তোমাদের সাথে শেয়ার করবো, চলো। দেখেছিলাম এখানে কিন্তু বাস স্ট্যান্ড রোড সব কিন্তু এখানে ম্যাপ দেয়া রয়েছে, সেরকম কিন্তু এবারও এসে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু ম্যাপ, বাস স্ট্যান্ড সবের ভবতারিণী গেট হয়তো দেওয়া নেই, কিন্তু সাইডওয়াক দিয়ে কোথায় কি যাবে এখানে কিন্তু সব দেওয়া রয়েছে। লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছে স্কাই ওভারে। এখানে দেখতে পাচ্ছ 2 নম্বর গেট, আর ওদিকে কিন্তু 1 নম্বর গেট। মাঝে মধ্যে কিন্তু 1 নম্বর গেট খোলা থাকে আর মাঝে মধ্যে কিন্তু 2 নম্বর গেট খোলা থাকে। আজকে যেহেতু 2 নম্বর গেট খোলা রয়েছে, আমরা কিন্তু 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাব। স্কাই ওভার দিয়ে নেমে সোজা এদিকে দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আর আমরা কিন্তু চলে যাব মা ভবতারিণী ফেরিঘাটের দিকে। দেখতেই পাচ্ছ মা ভবতারিণী ফেরিঘাট, এখান দিয়ে 2 থেকে 3 মিনিট লাগবে হেঁটে। তো চলো ওখানে গিয়ে ভবতারিণী ফেরিঘাটে চলে এসেছি। এদিকে কিন্তু দেখতে পাচ্ছ ফেরিঘাটের যে টিকিট কাউন্টার ওটা কিন্তু রয়েছে 11 টাকা পার পার্সন, আর ওদিকে কিন্তু রয়েছে ফেরিঘাট। তো চলো তোমার মূল্য থেকে শুরু করে কটা দিয়ে চালু থাকে, কটায় বন্ধ হয়, এখানে কিন্তু সব রয়েছে। আর তার পাশেই কিন্তু যাওয়ার পথ রয়েছে। 11 টাকার বিনিময়ে আমরা একটা টিকিট পেয়ে গেছি, যেটা QR code দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু দেওয়া রয়েছে 11 টাকা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ। তো চলো আমরা আস্তে আস্তে লঞ্চের দিকে যাওয়া যাক। আধুনিক পদ্ধতিতে দেখলেন যে টিকিট ওনাদের হাতে দিল, ওনারা কি সুন্দর গেটের মুখে কিন্তু স্ক্যান করে দিচ্ছে আর গেট কিন্তু খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফেরিঘাটের গেট খুলে দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ব্রিজের ওইখানে কিন্তু রয়েছে লঞ্চ। তো চলো ফেরিঘাটে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। পুরো লঞ্চ কিন্তু ভর্তি হয়ে গেছে, আর আমাদের লঞ্চও কিন্তু ঠিক টাইমে ছেড়ে দিয়েছে। আর এখান দিয়ে জাস্ট বালি ব্রিজের ভিউটা দেখো। তো চলো তোমাদের এখান থেকে কিছু সিনেমাটিক শট দেখি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের লঞ্চ ঘাট কিন্তু ওইখানে, আর এখানে দেখতে পাচ্ছ বেলুড় মঠ, কতটা সুন্দর লাগছে গঙ্গার সাইডে এই ভিউটা। কিন্তু লঞ্চ চলে এসছে কিন্তু বেলুড় মঠে, দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু লাইন রয়েছে, আর এই সাইডে কিন্তু লঞ্চ আসার পর যেই মানুষ যাতায়াতের রাস্তা ওটা কিন্তু রয়েছে। তো চলো বেলুড় থেকে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। পাচ্ছ আমাদের লঞ্চ কিন্তু ওই যে ছেড়ে চলে যাচ্ছে, আর এদিকে কিন্তু আমাদের এন্ট্রি হয়েছে, মানে এদিক দিয়ে এসে এখানে আমাদের টিকিট চেকিং হচ্ছে, তারপর কিন্তু সোজা এখান দিয়ে চলে যাবো। 1 মিনিট লাগবে এখানে বেলুড় মঠ যেতে। তো চলো আস্তে আস্তে আমরা বেলুড় মঠে প্রবেশ করি। এতক্ষণ ছিলাম ফেরিঘাটে, ফেরিঘাট দিয়ে কিছুটা হেঁটে এদিকে চলে যাবে কিন্তু বেলুড় মঠ। ওই সাইডেই কিন্তু দেখতে পাচ্ছ বেলুড় মঠ যাইবার রাস্তা। তো চলো বেলুড় মঠের দিকে এবার যাওয়া যাক। বেরিয়ে চলে এসেছে, আর এখানে কিন্তু বেলুড় মঠের পুরো লোকেশান কিন্তু ম্যাপ দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর এদিক দিয়ে কিন্তু মেন এন্ট্রি গেট, আর এখানে কিন্তু সব সময় কিন্তু দেয়া রয়েছে, কটায় খোলে কটায় বন্ধ হয় সব কিন্তু এখানে দেয়া রয়েছে, তোমরা দেখতে পারছো।
দেখতেই পারলে এখানে কিন্তু রয়েছে বেলুড় মঠ মেন মন্দির। মেন মন্দিরের সাইড দিয়ে চলে আসলে ওই কিন্তু রয়েছে মঠ অফিস। মঠ অফিসে 20 টাকার বিনিময়ে কিন্তু আমরা নিয়ে নিয়েছি বেলুড় মঠ যে খাবারের কুপন। আর এখানে কিন্তু 11:30টার পর এলে কিন্তু তোমরা কুপন পাবে না, চেষ্টা করো 11:30টার আগে আসার। মন্দির বেলুড় মঠের ওইটা। আর আমরা কিন্তু বেলুড় মঠ দিয়ে, মঠ অফিস দিয়ে কিন্তু টিকিট কাটার পর সাইডে কিন্তু রয়েছে সদাব্রত ভবন, ওদের কিন্তু আমরা আস্তে আস্তে প্রবেশ করবো। এখানে দেখতেই পাচ্ছ দুটো দাদা কিন্তু কুকুর নিয়ে প্রবেশ করাচ্ছেন ভোগের জন্য। তো চলো আস্তে আস্তে আমরা প্রবেশ করি ভেতরে। হচ্ছে কিন্তু মেন মন্দির, মূল মন্দির। আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আমি তোমাদের সামনে দিয়ে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিচ্ছি, তার আগে কিন্তু আমি এগুলো দেখিয়ে দেবো। এখানে কিন্তু দুটো মন্দির রয়েছে, কিসের মন্দির তো তোমাদেরই এটার কিছু ইনফরমেশন দেবো, তো চলো। স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের ঠিক সামনে। আর ব্রহ্মানন্দ কিন্তু ছিলেন শ্রী রামকৃষ্ণ দেবের মহান সন্ন্যাসী শিষ্য। তো এই যে কিন্তু রয়েছে শ্রী স্বামী ব্রহ্মানন্দর এক মন্দির, কতটা সুন্দর দেখতে পাচ্ছি, ঠিক বেলুড় মঠের মতনই। তো চলো এটার কিছু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই, তারপরে কিন্তু যাব তার পাশের মন্দিরটায়। ব্রহ্মানন্দের মন্দির, তারপরে কিন্তু চলে আসলাম মা সারদা মায়ের মন্দির। কতটা সুন্দর দেখতে পাচ্ছ ছোটোর মধ্যে। আর এখানে কিন্তু একটা কাপড় ঝোলানো রয়েছে, কারণ এখানে রোদ্দুরের রিফ্লেকশনটা কিন্তু মা সারদার দিকে যাচ্ছে, তাই জন্য এখানে ব্যবস্থাগুলো ভালো, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তোমরা এই দিকগুলো কিন্তু একটু সাবধানে দেখে রাখবে। পারছেন স্বামী বিবেকানন্দর একটি কিন্তু মন্দির রয়েছে, কতটা সুন্দর লাগছে। আমি তোমাদের সাইড দিয়ে দেখাচ্ছি, আর কিছু সিনেমাটিক শট দেখে নাও তোমরা। মূল মন্দির। আর এখানে কিন্তু ফটো তোলা একদমই নিষিদ্ধ। আর এখানে কিন্তু 12টা 12:30টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু মেডিটেশন হয়, তোমরা এখানে ভেতরে প্রবেশ করে মেডিটেশন করে কিন্তু আলাদাই আলাদাই কিন্তু একটা অনুভব করতে পারবে। তো কুকুন দিয়ে চলে এসেছে, ওখানে দেখতে পাচ্ছ প্রসাদ হল। আর এখানের ভিউটা জাস্ট তোমরা দেখো, এখানে সাইড দিয়ে কত ফুল গাছ রয়েছে, গোলাপ থেকে শুরু করে কত সুন্দর। আর এখানে কিন্তু একটা গঙ্গার ঘাটও রয়েছে, কতটা সুন্দর লাগছে এখানের ভিউটা। এখানে কিন্তু অনেকগুলো কল রয়েছে হাত ধুয়ে ভোগ গ্রহণ করার জন্য, কতটা সুন্দর দেখতে পাচ্ছ। এখানে পরপর কিন্তু অনেকগুলোই কল দেওয়া রয়েছে হাত ধোয়ার জন্য।
আস্তে আস্তে প্রবেশ করছি সদাব্রত ভবনের দিকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বড় যেটা রয়েছে, এখানেই কিন্তু প্রসাদ গ্রহণ করা হয়। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, হাতি দেখতে পাচ্ছ। আর এই সাইড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু টয়লেট রয়েছে, লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট কিন্তু রয়েছে। এই সুবিধাটা কিন্তু খুব ভালো লাগলো। তো চলো আস্তে আস্তে আমরা প্রবেশ করি সদাব্রত ভবনের দিকে। যে সদাব্রত ভবনে কিন্তু কি সুন্দর, কোনো সিঁড়ির ব্যবস্থা নেই, কিন্তু এখানে কিন্তু রাউন্ড রাউন্ড করে কিন্তু উপরে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এখনো কিন্তু উপরে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর ভেতরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু টেবিলের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু বসিয়ে খাওয়ানো হয় প্রায় 4-5 হাজার লোকের, 5,000 লোকের খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ। ওই সাইড দিয়ে বসা স্টার্ট করে দিয়েছে। আর এখানে কিন্তু থালাতে দেখতে পাচ্ছ থালা, আর উপরে কিন্তু গ্লাসে জল রাখাই রয়েছে। কতটা সুন্দর লাগছে এই ব্যবস্থাটা, আমার তো এই ব্যবস্থাটা খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। একটা গ্লাস আর একটা থালা দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু বহু ভক্ত এসছে বেলুড় মঠে খাবার গ্রহণ করার জন্য।
নড়াচড়া করছে।
তো সকল ভক্তকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর পাশেই কিন্তু আসছে আলুর তরকারি, আলু কুমড়োর তরকারি, যেটা ওটা কিন্তু চলে এসছে।
সামনের দিকে গিয়ে বসো।
আমাদের কিন্তু এখানে একবার খিচুড়ি শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু আরেকবার খিচুড়ি দেওয়া হচ্ছে। এখানে কিন্তু বললে চলে যে আনলিমিটেড খিচুড়ি দিচ্ছে।
প্রসাদ প্রত্যেকে প্রয়োজন মতো নিয়ে নেবেন।
ভোগের পর কিন্তু এখানে চলে এসেছে চাটনি, দেখতে পাচ্ছ। চলে এলো ভোগের পায়েস, মানে যেটা বলতে পারো পরমান্ন ভোগ। তো এটাই কিন্তু লাস্ট আমাদের খাবার। কিন্তু ওদিক দিয়ে খেয়ে ঠিক সোজা বেরিয়ে এদিকে বেরিয়ে আসবো। এদিক দিয়ে কিন্তু বেরিয়ে এসেই দেখতে পাবো এখানে তোমাদের যেরকম এই এন্ট্রি গেটে দেখালাম, ওরম কিন্তু এখানেও কিন্তু হাত ধোয়ার জায়গা ব্যবস্থা রয়েছে। তো চলো, এই মাথা দিয়ে পুরো একদম ওই মাথা অবধি কলের বহু ব্যবস্থা রয়েছে, অনেক কলগুলো রয়েছে, তোমরা যে কোনো একটা কলে এসে হাত ধুতে পারো। আমাদের কিন্তু ভোগ গ্রহণ হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। আজকের জন্য আসি, টাটা।